Shilasti Rahman MP আনার হত্যায় এক রহস্যজনক নাম, যে নামকে ঘিরে রয়েছে হাজারো জল্পনা কল্পনা। সে শিলাস্তির মুখে জানা যায় খুনের লোমহর্ষক বর্ণনা, উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এমপি আনোয়ারুল আজিম আনারকে খুনের উদ্দেশ্যে অপহরণের মামলায় স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন শিলাস্তি রহমান। জবানবন্দিতে তিনি কলকাতার সঞ্জীবা গার্ডেনে ছিলেন বলে স্বীকার করেন, যেখানে এমপি আনারকে খুন করা হয়। 3 জুন বিকেলে স্বেচ্ছা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন শিলাস্তি। ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তফাজ্জল হোসেনের আদালত তার জবানবন্দি রেকর্ড করেন। জবানবন্দি রেকর্ডের পর শিলাস্তি রহমানকে কারাগারে পাঠানো হয়। জবানবন্দিতে শিলাস্তি বলেন, এমপি আনার কলকাতার সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে ঢোকার পর তাকে অভ্যর্থনা জানান তিনি। বলেন, কেমন আছেন? জবাবে এমপি আনার বলেন, ভালো আছি। অভ্যর্থনা জানানোর পর শিলাস্তি ফ্ল্যাট থেকে বের হয়ে যান। রাতে যখন ফ্ল্যাটে ফেরেন তখন প্রচুর ব্লিচিং পাউডারের গন্ধ পান বলে তিনি জবানবন্দিতে জানান। শিলাস্তি জবানবন্দিতে আরও জানান, রাতে ফেরার পর শিলাস্তি ফ্ল্যাটে থাকা অন্যদের জিজ্ঞেস করেন এমপি আনার কোথায়। তখন ফ্ল্যাটে থাকা অন্যরা তাকে বলেন এমপি আনার চলে গেছেন। এরপর রাতে টয়লেটের ফ্ল্যাশ করার অগণিতবার শব্দ পান তিনি। জবানবন্দিতে তিনি আরও বলেন, হত্যার বিষয়ে তিনি কিছুই জানতেন না। এছাড়া কিভাবে হত্যার মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীনের সঙ্গে পরিচয়, কেনই বা শাহীনের সঙ্গে কলকাতায় গিয়েছেন, কিভাবে কার সঙ্গে কলকাতা থেকে বাংলাদেশে এসেছেন, এর সবই জবানবন্দিতে তুলে ধরেন তিনি। শিলাস্তির দেওয়া জবানবন্দির বিষয়ে নাম প্রকাশ না করা সত্ত্বে ডিবির এক কর্মকর্তা বলেন, তিনি যে জবানবন্দি দিয়েছেন তা মামলা তদন্তের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। ডিবিকে জিজ্ঞাসাবাদে শিলাস্তি যে তথ্য দিয়েছিলেন জবানবন্দিতে একই তথ্য দিয়েছেন। শিলাস্তির জবানবন্দিতে প্রমাণ হয় সঞ্জীবা গার্ডেনে কি ঘটেছিল সেদিন। এদিকে সংসদ সদস্য আনার খুনের রহস্য উদ্ঘাটনে 26শে মে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের নেতৃত্বে 3 সদস্যের একটি দল কলকাতায় যায়। 5 দিন পর তদন্ত শেষে 30 মে তারা দেশে ফেরেন। ডিবি হারুনের অনুরোধে কলকাতা সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটের সেফটি ট্যাঙ্ক ভাঙে দেশটির সিআইডি। সেখানে পাওয়া যায় 4 কেজির বেশি খণ্ডিত মাংস, যা পরে ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়। ডিএনএ টেস্টের মাধ্যমে জানা যাবে ওই দেহাংশ সংসদ সদস্য আনারের নাকি অন্য কারোর। তবে এখনও ধরাছোঁয়ার বাইরে মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহীন। ইমদাদ ইয়ামিন, সংবাদ সারাবেলা, ঢাকা।